এনামুল হক বিজয় বাংলাদেশ ক্রিকেটের ডানহাতি ওপেনার এই ব্যাটসম্যান, তিনি শুধু পারেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ ডিপিএলে। জাতীয় দলে আসলেই যেন ফুরিয়ে যায় তার ফর্ম, হারিয়ে ফেলেন তার ব্যাট করার ধরন। ডিপিএলে যেই ক্রিকেটারের পঞ্চাশটি সেঞ্চুরি রয়েছে সেই ক্রিকেটার মাঠে নামলে যেন আন্তর্জাতিক ক্রিকেটে খেয়ে হারিয়ে ফেলেন এবং একের পর এক ম্যাচগুলোতে গোল্ডেন ডাক মেরে রীতিমতো যা ইচ্ছে তাই অবস্থা করে রাখেন জাতীয় দলকে। সেই সাথে সাথে দলকে ডুবাচ্ছেন এনামুল হক বিজয়। পুরনো একটা কথা প্রচলিত রয়েছে, বন্যরা বনসুন্দর আর এনামুল হক বিজয় সুন্দর ডিপিএলে। কেননা এনামুল হক বিজয় তিনি ডিপিএল ছাড়া মাঠের পারফরমেন্সে একেবারেই জিরো। চলতি শ্রীলঙ্কা সিরিজে অবশ্য এনামুল হক বিজয় তিনি খেলছেন বাংলাদেশ দলের হয়ে। বাংলাদেশ দলের সাথে ইতিমধ্যে অবশ্য শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচ টেস্ট সিরিজের দুই ম্যাচে ইতিমধ্যে তিন ইনিংস ব্যাটিং করে ফেলেছেন এনামুল হক বিজয়, যেখানে অবশ্য তিন ইনিংসে চল্লিশটি বল খেলেছেন এবং মাত্র চারটি রান করতে পেরেছেন এনামুল হক বিজয়, যার মধ্যে রয়েছে তিনটা গোল্ডেন ডাক এবং এক ইনিংসে শুধুমাত্র চার রান করতে পেরেছিলেন এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় তাকে দলে টিকে থাকতে হলে অবশ্য বাংলাদেশের দ্বিতীয় ইনিংসেই অবশ্যই সেঞ্চুরি হাঁকাতে হবে, আর না হলে দল থেকে ছিটকে যেতে পারেন এনামুল হক বিজয়। কেননা দুই ম্যাচে তিন ইনিংস ব্যাটিং করে শুধুমাত্র চার রান, এমন অফ ফর্মে থাকা একটা প্লেয়ারকে দলে খেলানো অতিরিক্ত একটা প্লেয়ারের মতন জায়গা দখল করে নিয়েছেন এনামুল হক বিজয়। তো বন্ধুরা, এনামুল হক বিজয় কি এখান থেকে কামব্যাক করতে পারবে পরবর্তী ইনিংসে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।